আছেন সবাই? আমরা ওমান সালালা থেকে বসে আছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, আমার সাদিক হারুন ভাই আমার সাথে আছে, আরো সাদিক ওই পাশে, আরো সাদিক দাঁড়ায় আছে। মনে করেন আমরা এই কাজের জন্য বসে আছি সকাল থেকে, এখন পর্যন্ত কোনো কাজের সন্ধান পাই নাই। ইনশাল্লাহ আশা করতেছি শেষ বিকেলে হয়তো পাবো। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন। আমরা ওমান সালালা থেকে লাইভে আছি। আসলে প্রচুর পরিমাণে বাতাস হইতেছে, বুঝছেন না? বাতাস এত পরিমাণে হইতেছে, গায়ের মধ্যে বালু এত পরিমাণে বসছে, বলার মতো না। হাওয়া হয়, গরম হাওয়া। এই যে দেখেন, আপনাদেরকে দেখা আঙ্গ সাদিকের লাইভে যুক্ত না হইলে তো হবে না, লাইভে যুক্ত হইতে হবে। মনে করেন, না হয় আমি কার সাথে কথা বলবো, বুঝছেন? আমাদের সাদিকেরা আছে এখানে, ইনশাল্লাহ। সাদিকেরা আছে, দেখেন, এইখানে সাদিকেরা আছে, বিগ বিগ মদিরেরা আছে ইনশাল্লাহ। আবার ওই পাশে আমাদের প্লাম্বার, তারপরে পেইন্টার, কারবা, ইলেকট্রিশিয়ান সবাই আছে। কাজের সন্ধান কারণে নেটে সমস্যা দিছে, এই গাড়ি হরন কারণে বুঝতে পারছি না।
গাড়ি চালাও।
ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই তিনটা মাস খুব খারাপ অবস্থা যায় প্রতি বছরে এই তিনটা মাস। কে কোথা থেকে দেখছেন, লাইভটা শেয়ার করেন, কমেন্ট করেন। আমরা আছি ওমান সালালা। কে কোথা থেকে দেখতেছেন ভাই, কমেন্ট করেন, কমেন্ট করেন। আমরা কাজের সন্ধানে আসি, বসে রয়েছি সকাল থেকে, এখন পর্যন্ত কোনো কাজের কোনো সন্ধান পাই নাই, বসে রয়েছি। আর সাদিকেরা আছে ওই পাশে বসে রয়েছে, এই যে দেখেন বসে রয়েছে, কাজ নাই টোটালি। আজকে এক সপ্তাহ ধরে কাজ নাই ওমানে, সালালাতে কাজ নাই। কাজ এই 3 মাস প্রচুর পরিমাণে বাতাস হইতেছে, দেখেন বাতাসের কারণে পুরো গায়ে বালু বালু, এই যে ওই আমার সাদিক আরো দুইটা আছে দেখেন, এই দুইটা সাদিক বন্ধু, সাদিক, ওই যে সাদিক দুইজন, এরাও কাজের সন্ধানে সকাল থেকে আসি দাঁড়ায় রয়েছে দোকানের সামনে, কিন্তু একজন লোকেও কাজে নিতেছে না, মানুষই আসতেছে না, কি কাজে নিবে ভাই? মানুষ আসলে তো কাজে নিত, কিন্তু মানুষ আসতেছে না। এই হাওয়ার সময় তারা সকালে ঘুম থেকে উঠে না, আর বছর শেষ, তাদের এই টাকা পয়সা এই সময় থাকে না। তার কারণে কোন রকম চলি আর কি। ধরেন এক সপ্তাহে 3 রিয়ালের কাজ করছি মাত্র, মাত্র 3টা রিয়ালের কাজ করছি। তো 3 রিয়াল তো একদিনের কি খরচ, বুঝছেন? এই 3 মাস বাসা ভাড়া, খাওয়া খরচ সব কিছু সব গার উপরে উঠে যায়। তো আর আসতে চান, আমার পাশে আবার পেন্টার, উনি ভিসা প্রসেসিং এর কাজ করে মোটামুটি, মানে কম টাকার মধ্যে সবাইকে হেল্প করার চেষ্টা করে, ভিসার প্রসেসিং এর কাজ করে। কেউ যদি আসতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ উনি সব কিছু প্রসেসিং করে দিবে। এই অল্প কিছু টাকা দিলে হবে, 100-150 টাকা দিলে উনি সব কিছু ঠিক করে দিবে। ওনার বকশিস আর কি, 100-150 টাকা দিলে উনি সব কিছু ঠিকঠাক করে দিবে। আর বাকি ভিসা প্রসেসিংয়ে যা যায় এইগুলা দিলে হবে। এই দেখেন, এই হার্ডওয়ার্কের দোকানের সামনে মানুষগুলো বসে রয়েছে। আসলে এরা সব বন্ধু বান্ধব লোকজন। এই দেখেন, হার্ডওয়ার্কের সামনে লোকজন বসে রয়েছে। আসলে এই সকাল হইতে না হইতে সবাই আসি এখানে উপস্থিত হই আমরা। মোটামুটি কাজ হইলে সবাই কাজে চলে যায়, আর না হইলে এখানে সবাই আসি বসে থাকতে হয়। আসলে প্রবাস জীবনটা এইরকম। বাংলাদেশে যারা আছে তারা আসলে প্রবাসীদের সম্পর্কে ভ্রান্ত ধারণা আছে, তারা মনে হয় যায় অফিস আদালতে যায় কাজ করে। আসলে না, এখানে আসি প্রচুর পরিমাণে আপনার কষ্ট করতে হয়, কথা বুঝছেন? যারা কাজ জানে না তারা আবার অন্য চিন্তাধারা, অন্য ধান্দা করে। যেমন এক একজনে স্ক্রাবের ব্যবসা করে, এক একজনে এক এক ধরনের কাজ করে। যারা কাজ জানে তারা এই ধরেন হার্ডওয়ার্কের দোকানের সামনে সামনে আসি বসে থাকে বালতি নিয়ে, আপনার বালতি নিয়ে বসে থাকে, চাই সামান নিয়ে আর কি। ধরেন যারা যে কাজ করে ওই কাজের সামানগুলা নিয়ে বসে থাকে। বসে থাকলে ধরেন এই আরবিরা আসলে কাজে নিয়ে যায়।
আবার দেখা গেছে কাজ করবার পরে আবার টাকাও দেয় না। ওই আমার সাদিক একজন এই যে কাজ করছে, এখন পকেটে টাকা নেই, উনি এখন সকাল থেকে ঘুরতেছে। কেউ কেউ চা পানিও, তার পকেটে টাকা নেই, চা পানিও খাওয়ায় না। বন এক প্যাকেট লইছে 100 পয়সা দি, এখন এই বন চাইরটা, 100 পয়সার বন হইলেও চাইরটা, একটা পানি দি চুবাই চুবাই খাই অনেকক্ষণ বসে রয়েছে। এখন ওইদিকে যাইতেছে মনে হয়, কে মনে হয় ডাক দিছে, যাইতেছে। তো ওমানের এই পরিস্থিতি, যারা ওমান আসতে চান, এই আমার এই হারুন ভাই ভিসা প্রসেসিংয়ের জন্য আপনাদের সর্বোচ্চ হেল্প করব। তবে আমার আরেক বড় ভাই দেখেন, বড় ভাই, ভাই, আপনি মস্কারি করেন কা? এ বড় ভাইরে দেখেন, বিগ ব্রাদার, উনি এখানে আবার বড় ফোরম্যান, উনি বড় ফোরম্যান। আর যারা ভিসা প্রসেসিংয়ের জন্য ভিসা প্রসেসিং করাইতে চান বা আসতে চান, ওমানে আসতে চান,
লাইভ এখন।
তো আসতে চান, হারুন ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদের আমার লুকলা লই যায় না তো আর নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আমরা এই সকাল থেকে এখন পর্যন্ত বসে রয়েছি মোটামুটি। এই দেখেন, আবার আরেকটা জিনিস জানতে হইব, যারা আজ বিদেশে আসতে আগ্রহী, এরকম সাইকেল একটা আসি, এরকম সাইকেল একটা কিনতে হবে। এই দেখেন, এই সাইকেল একটা কিনতে হবে। সাইকেল কিনি মনে করেন এই কাজে
সাইকেল চালাইতে পারলে 1 লাখ।
যারা সাইকেল চালাইতে পারেন না, তারা আসলে বিদেশ আসার কোনো মানেই হয় না। যারা বাংলা সাইকেল চালাইতে পারেন না, বাংলাদেশে সাইকেল চালাইতে পারেন না, তারা বিদেশ আসার কোনো মানেই হয় না, বুঝছেন না? সাইকেল চালাইতে জানতে হবে। আর আমাদের আরেক বিগ ব্রাদার, বড় ভাই, এই যে আছে, উনি বড় ফোরম্যান, কিন্তু উনিও আজকে আমাদের কাতারে আসি দাঁড়ায় রয়েছে, কাজ নাই, হাওয়ার কারণে কাজ হইতেছে না। ওনার 20-50 জন লোক অল টাইম কাজ করায় উনি, কিন্তু কাজ নাই। ওনার কাজ না থাকার কারণে উনি এখন আমাদের কাতারে আসি দাঁড়ায় রয়েছে। ইনশাল্লাহ এই 3 মাস পার হইতে না হইতে মনে করেন আবার কাজ শুরু হয়ে যাবে। দেখেন সব ফাঁকা, শুধু গাড়িগুলো যাইতেছে, একটা লোকও জিজ্ঞেস করে না যে কাজ আছে বা কাজ করবা কিনা, এই কথাগুলো জিজ্ঞেস করে না।
দেখেন, এই আরেক দোকানের সামনে 8-10 জন মানুষ বসে রয়েছে, কাজ নাই। ওই আরেকজন মানুষ বসে রয়েছে, আমার এও আরেক বড় ভাই, এরা ফোরম্যানি করে, মানে কন্ট্রাক্টারি করে আর কি। তো এরাও এখন ওই ফোনে হেডফোনে এই পরিস্থিতি। আপনারা কে কোথা থেকে দেখতেছেন, এক কমেন্ট করেন। আমাদের এই ফোরম্যান মোটামুটি এই অবস্থা আর কি। আপনারা যারা ওমান আসতে চান, আমাদের হারুন ভাই আছে, উনি ভিসা প্রসেসিং এর কাজ করে। আপনারা তার সাথে যোগাযোগ করলে ভিসা প্রসেসিং এর কাজ করে দিব। ফোন নাম্বার লাগলে আমি দিয়ে দিব। আর কাজ এই 3 মাস পরে কাজের অভাব হবে না। এই আমার পাশে দুইজন লাইভটারে শেষ করে দিছেন।